প্রতিষ্ঠান মাদ্রাসাগুলি রয়েছে, মিশন রয়েছে, এর যারা কর্ণধার, এর যারা পৃষ্ঠপোষক, এর যারা ধারক ও বাহক, এর যারা পরিচালক মণ্ডলী, এর যারা বিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং অত্র এলাকার যারা সামাজিক সচেতন, সজাগ, দূরদর্শী সম্পন্ন ব্যক্তি, আজকে আমরা এই জায়গাতে উপস্থিত হয়েছি। তার একটি বিশেষ উদ্দেশ্য হল যে যে সমস্ত জটিল আমরা সমস্যার সম্মুখীন হই, সেই সমস্ত জটিল সমস্যার সমাধানগুলি যাতে সার্বিকভাবে ঐক্যবদ্ধভাবে একমত হয়ে আমরা যেন সমাজের মানুষের নিকটে পৌঁছে দিতে পারি, তা হলো দারুল কাজা এবং একটি দারুল ইফতা। এই উদ্দেশ্য একে প্রতিষ্ঠিত করার জন্য, যার মাধ্যমে হাজার হাজার এই দারুল কাজা এবং দারুল ইফতা যদি ইসলামিক সংবিধান মোতাবেক আমরা যদি কায়েম যদি করতে পারি, প্রতিষ্ঠিত যদি করতে পারি, এর দ্বারাতে যে সমাজে যে সমস্ত সমস্যাগুলি সময়ে সময়ে দেখা যায়, এই সমস্ত সমস্যার সমাধানগুলি আমাদের দেওয়া সম্ভব হবে। এককভাবে কাউকে এই সমস্যাগুলির সম্মুখীন হতে হবে না। এই জন্য আমি অত্র এলাকার বিজ্ঞ আমার সম্মানিত মাননীয় বিজ্ঞ ওলামায়ে আহলে সুন্নাতকে অন্তরের অন্তরস্থল হতে মোবারকবাদ, অভিনন্দন এবং সালাম জানাই। আজিজানে মোহতারাম হযরত চলে এসেছেন, বক্তব্য সকলেই বিজ্ঞ ওলামায়ে কেরাম বলেছেন। এই স্থানে অধিকাংশ সমস্ত অত্র এলাকায় দাওরা হাদিসের মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসার শিক্ষক মণ্ডলীগণ রয়েছে এবং অত্র এলাকার সমস্ত শিক্ষকগণ রয়েছেন। এটা ওয়াজ নসিহতের মাহফিল, দুটি মাত্র কথা বলবো। যে আপনি যে মঞ্চে দেখতেছেন আমাদের মাথার তাজ, আমাদের আকাবিরে ওলামায়ে আহলে সুন্নাত গণের মধ্যে একজন অন্যতম ফিকাহ শাস্ত্রবিদ, ফিকহ শাস্ত্রের যে উচ্চাঙ্গের একজন গবেষক, যাকে অখণ্ড ভারতবর্ষের সরজমিনে সিরাজুল ফুকাহা উপাধিতে ওলামায়ে আহলে সুন্নাত ভূষিত করেছেন, যাকে আজ অখণ্ড ভারতবর্ষের সরজমিনে মুহাক্কিকে মাসাইলে জাদিদা উপাধিতে ভূষিত করা হয়েছে, যার ব্যক্তিত্ব সম্পর্কে আমি মনে করি ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের নিকটে পরিচিতির প্রয়োজন নেই, কারণ সারা ভারতবর্ষের ওলামায়ে কেরামগণ তার ব্যক্তিত্ব সম্পর্কে অবগত। আপনারা আমরা জানি এই ভারতবর্ষের সরজমিনে যে আমাদের যে বিশিষ্ট অন্যতম বেরেলি শরীফ থেকে নিয়ে মোবারকপুর জামিয়া আশরাফিয়া, আজকে যে আমাদের আকীদার প্রাণকেন্দ্র, ইলমের প্রাণকেন্দ্র, আজ এই স্থান থেকে নতুনত্ব যত রকমের যত ধরনের আজকে প্রশ্নের আমরা সম্মুখীন হতেছি, আলহামদুলিল্লাহ আজকে ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যে কয়েকজন এই সমস্ত সমস্যার সমাধান দিতেছে, তার মধ্যে একজন অন্যতম ফিকহ শাস্ত্রবিদের নাম হলো মুহাক্কিকে মাসাইলে জাদিদা।